এই রকম পাকা আমের kalakand মিষ্টি বানাতে চাইলে ভিডিওটা স্কিপ না করে প্লিজ পুরোটা দেখবেন। খেতে যেমন সুস্বাদু হয়, তৈরি করতে খুব একটা উপকরণ লাগে না।
তবে চলুন এই সুস্বাদু মিষ্টিকে একদম সহজ পদ্ধতিতে তৈরি করি। নমস্কার, আমি মঞ্জু, মঞ্জুস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
পাকা আমের kalakand মিষ্টি তৈরি করার জন্য নিয়েছি নারকেল। আমি দুটো ছোট সাইজের নারকেলকে কুড়িয়ে নিয়েছি। আপনি এর বদলে ছানা বা পনিরও নিতে পারেন, তাছাড়া ডেসিকেটেড নারকেলও নিতে পারেন। নারকেল কোড়া দিয়ে পাকা আমের kalakand মিষ্টি তৈরি করতে গেলে আপনি কিছুদিন রেখে খেতে পারবেন। উপকরণের মধ্যে নিয়েছি হাফ কাপ চিনি, মিষ্টি আপনি নিজের স্বাদ মতো দেবেন, আর এক কাপ পাকা আমের পেস্ট। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আমকে পেস্ট বানিয়ে নিয়েছি। মিষ্টি তৈরি করার জন্য ফ্রাই প্যানে দিন নারকেল কোড়া আর ওভেনকে অন করে ফ্লেমকে ফুল রাখুন। প্যানের মধ্যে এইভাবে নারকেলকে ছড়িয়ে দিন, তার ওপর থেকে দিন চিনি। আম যে পরিমাণে মিষ্টি আছে সেই পরিমাণ মতো চিনি ব্যবহার করবেন। আমি হাফ কাপ চিনি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দু থেকে তিন মিনিট রান্না করুন, যেন চিনিটা মেল্ট হয়ে যেতে পারে। চিনি মেল্ট হলে কুড়ানো নারকেলটা জল জলে হয়ে যাবে। সেই সময় দিন থ্রি টেবিল স্পুন গুঁড়ো দুধ। আর ফ্লেমকে লো মিডিয়ামে করে কন্টিনিউ নেড়ে যেতে হবে, যেন নারকেলের সাথে গুঁড়ো দুধটা ভালো করে মিশে যেতে পারে। গুঁড়ো দুধ দিতে গেলে কালাকান্দের মধ্যে একটা বাইন্ডিংয়ের কাজ করবে। তিন থেকে চার মিনিট আবার রান্না করে নিয়েছি। যদি গুঁড়ো দুধের একটুকু দলা থাকে তো দিন ওয়ান টেবিল স্পুন ঘি। স্বাদ আর গন্ধও ভালো হবে। যদি অল্প পরিমাণেও গুঁড়ো দুধের দলা থাকে সেই দলা আর থাকবে না। ঘি দেওয়ার পর খুব বেশি একটা রান্না করতে হবে না, জাস্ট নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। দেব আমের পেস্ট। আমি দুটো মিডিয়াম সাইজের আমের পেস্ট বানিয়ে নিয়ে দিয়েছি। আপনি এর পরিমাণটা কম বেশি করতে পারেন। আমের পেস্ট দেওয়ার ফলে নারকেলটা একদমই জলজলে হয়ে যাবে। এই জলজলে ভাবটা পুরোপুরি শুকিয়ে নিতে হবে। দেখুন নারকেল আর আমের পেস্টটা পুরোপুরি শুকনো শুকনো হয়ে গেছে। এক নাগারে নেড়ে চেড়ে আট থেকে নয় মিনিট রান্না করে নিয়েছি।
নারকেল কোড়া আর আমের পেস্টের মিক্সারটা ফ্রাই প্যানকে ছেড়ে একটা ডোয়ে পরিণত হয়ে গেছে।
এই রকম শুকনো না হতে গেলে kalakand মিষ্টির মধ্যে বাইন্ডিং আসবে না,
আর এর থেকে বেশি শুকনোও করা যাবে না।
তার মাঝামাঝি রান্না করে ওভেনকে অফ করে দিন। আর ঘি লাগানো একটা পাত্রতে বের করে সেট হবার জন্য রাখুন। এই থালাতে আমি আগের থেকে ঘি লাগিয়ে রেখেছিলাম।
গরম অবস্থাতে কোনো রকমে টাচ করবেন না, এক থেকে দু মিনিট ঠান্ডা হতে দিন। তারপর এইভাবে চেপে চেপে চারকোনা বা গোল আকারে আপনি সেট করতে পারেন। দু থেকে তিন মিনিটের পর এই কাজটা খুব দ্রুত করবেন, যেন এই মিক্সারটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবার আগেই এইভাবে সেট করার কাজটা পুরোপুরি কমপ্লিট হয়ে যেতে পারে।
ডেকোরেশনের জন্য ওপর থেকে ছড়িয়ে দেব কুচনো নারকেল। আপনি যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে ডেকোরেশন করতে পারেন বা ডেকোরেশন না করলেও হবে। আর ওপর থেকে হাত দিয়ে এইভাবে একটু চেপে দিন যেন কুচনো নারকেলটা সেটে যেতে পারে। এর কাটিং করে নেব। আপনি চাইলে ঘন্টাখানিক ফ্রিজে রাখার পরও কাটিং করতে পারেন। এইভাবে পাকা আম দিয়ে কালাকান্দ মিষ্টি একবার বানিয়ে দেখতে পারেন, প্রচুর সুস্বাদু হয়।
মুখে দিলে মুহূর্তের মধ্যে মিলিয়ে যায়।
আমি তো প্রত্যেকবার আমের সিজনে এইভাবে কালাকান্দ মিষ্টি বানিয়ে খাই। এই মিষ্টিকে ফ্রিজে রেখে দশ থেকে পনেরো দিন খেতে পারবেন, নষ্ট হবে না। ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানে আপনি এই আমের কালাকান্দ মিষ্টিকে বানিয়ে রাখতে পারেন। খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। খুব সহজ পদ্ধতিতে তৈরি করেছি আমের কালাকান্দ মিষ্টি। যদি পছন্দ হয়ে থাকে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন।
এই সুস্বাদু আমের কালাকান্দ মিষ্টিকে প্লেটিং করে এনজয় করুন। আম নারকেলের তৈরি করা কালাকান্দ মিষ্টি যদি একটুকু পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে আসা বেল আইকনকেও প্রেস করবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনি পাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।